বিএনপির যুগ্ম মহাসচিবের মধ্যে যে কয়েকজন বেশ জনপ্রিয় ও দলের প্রশ্নে আপোষহীন, তাদের মধ্যে অন্যতম সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ও হাবিব উন নবী খান সোহেল। দুজনেই জিয়া পরিবারের পরীক্ষিত সৈনিক বলে তাদের পরিচিত রয়েছে দলে। এছাড়াও তারা দুজনেই বিএনপির সন্তানের মতো। কারণ হিসেবে পর্যবেক্ষকেরা বলেন, তারা যুবদল ও ছাত্রদল করে এসে যখন মূল দল করছেন এখন, তবে দলের প্রতি রয়েছে তাদের অভিমানও। সেই অভিমানের গল্প আজ থাকছে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা তথ্য ও ইতিহাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ নেতা হিসেবে পরিচিত আলাল। বরিশাল বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল যুবদল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও সভাপতিরও দায়িত্ব পালন করেছেন। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বরিশাল ২ আসনে ১৫ ফেব্রুয়ারি ১৯৯৬ সালে ষষ্ঠ ও ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দলের সিদ্ধান্তে ২০০৮ সালে ঢাকা ১৩ আসন থেকে তিনি নির্বাচন করেন। তবে খালেদা জিয়া কারাগারে যাওয়ার আগে আলালকে ঢাকা ১৫ আসনে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে বলেছিলেন। সে অনুযায়ী কাজও করেছেন ওই নির্বাচনী এলাকায়। হাইকমান্ডের নির্দেশেই আবার তিনি বরিশাল ৫ আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু ২০১৮ সালের নির্বাচনে এই অবস্থায় দলের একটি অংশ বরিশাল ৫ আসনে দলের আরেক যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সারোয়ারকে রেখে আলালকে বরিশাল ২ আসনে প্রার্থী করতে চেয়েছিল। সর্বশেষ মনোনয়ন দেয়া হয়েছিল বরিশাল সিটির সাবেক মেয়র মুজিবুর রহমান সারোয়ারকে। আলালকে দেওয়া হয় বরিশাল ২ আসনের মনোনয়ন। তাই অভিমানে আর সেই নির্বাচনে প্রার্থীই হননি আলাল। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর বরিশাল রাজনীতিতে দুই মেরু ছিল, যার একটির নেতৃত্বে ছিলেন সারোয়ার, অন্যটির নেতৃত্বে ছিলেন আলাল। ওই সময় এই দুজনের মুখ দেখাদেখিও বন্ধ ছিল দীর্ঘদিন। পরে দলের হাইকমান্ড মোয়াজ্জেম হোসেন আলালকে কেন্দ্রের রাজনীতিতে ব্যস্ত রাখেন। এরপর থেকে বরিশালের রাজনীতিতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে আসছেন সরোয়ার। এ বিষয়ে জানতে চাইলে সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সে সময় বলেছিলেন, আর কত যাযাবরের মতো ঘুরে বেড়াবো, দলের সিদ্ধান্ত শুধু আমার বেলায় কেন, আমি সিদ্ধান্ত মানি তাই। এবার যদি নির্বাচন করি বরিশাল ৫ থেকেই নির্বাচন করব, তাছাড়া নির্বাচনই করব না। আলাল বলেন, সব মানুষই চায় তার নিজের জন্মভূমিতে ফিরে যেতে, আমিও তার ব্যতিক্রম নই। নেতাকর্মীদের চাপও রয়েছে, বরিশাল ৫ থেকে আমি যেন নির্বাচন করি। অন্যদিকে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও ঢাকা মহানগর বিএনপির সাবেক সভাপতি দলের বর্তমান যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল দল ও দলের কর্মীদের প্রতি ভালোবাসার কোনো কমতি নেই, সেই বিষয়টা অনেকটাই এখন প্রমাণিত।
প্রায় ৫০০ মামলার আসামি সোহেলকে গতকালও জেলে পাঠিয়েছে আদালত। সোহেল ইতিমধ্যে ৩টি মামলায় সাজাপ্রাপ্ত। ২০১৮ সালের নির্বাচনের সময়ও সোহেল ছিলেন জেলে। রংপুরের সন্তান সোহেল ২০০৮ সালে প্রথম ঢাকার একটি আসন থেকে নির্বাচন করেন। ২০১৮ সালে নির্বাচন করতে চেয়েছিলেন ঢাকার একটি আসনে, কিন্তু দলের পক্ষ থেকে তাকে ঢাকার অন্য আরেকটি আসন থেকে নির্বাচন করতে বলা হয়। তাই অভিমানে আর মনোনয়নপত্র জমাই দেয়নি সোহেল। যদিও গণমাধ্যমে খবর বেরিয়েছিল দল এবার সোহেলকে প্রার্থী করবে না।